দিনে একবার হলেও এই দোয়াটি তাহলে পৃথিবীতে যত মানুষ আছে সেই পরিমাণ সব আপনার পিতামাতার আমল নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন মনে রাখবেন পিতামাতা কিন্তু আপনার কাছে অনেক বড় একটি জিনিস যাদের উচিলায় আপনি দুনিয়াতে এসেছেন যাদের উচিলায় আপনি দুনিয়ার এই নিয়ামত দেখতে পাচ্ছেন তাদের জন্য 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 দোয়া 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 করতে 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 হবে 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 নিজের মুসলমানদের জন্য দোয়া করতে হবে চমৎকার একটি দোয়া আপনি শোনার পর থেকে প্রতিদিন একবার হলেও এই দোয়াটি করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দেবেন এবং আল্লাহ তালা আপনার পিতা মাতার এবং আপনার আমলনামায় নামায় পরিমাণ সব আপনার আল্লাহ লিখে বিশেষ করে আমরা পিতা মাতার খেদমত করতে জানি না পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে জানি না পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে তাদের জন্য দোয়া করতে হবে এই দোয়া আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই কোট করে দিয়েছেন যে সন্তান পিতামাতার জন্য কিভাবে দোয়া করবে রব্বির হামহুমা কেমা কামা রব্বাইয়ানি সাগেরা সুরা বানী ইসরায়েলের তেইশ নম্বর আয়তে খুব সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন সুতরাং আমরা অবশ্যই সুন্দর করে তাদের জন্য দোয়া করার চেষ্টা করব এবং আমরা দিনে একবার হলেও এই দোয়াটা পড়বো রব্বি ফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব রব্বি ফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন আপনার পিতা মাতা সমস্ত মুমিনদের জন্য আপনি দোয়া করছেন এবং আল্লা রব্বুল আলামের কাছে আপনি কেমন যেন বলছেন ইয়াও আপমোল হিসাব আল্লাহ বিচারের দিনে যাতে করে হিসাবটা সহজ হয়ে যায় এজন্য আপনি দোয়া করছেন মনে রাখবেন ইন দ্য ডে অফ জাস্টবেন কেয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতি হবে কেউ কাউকে চিনবে না আপনার মা বলেন আপনার বাবা বলেন আপনার ভাই বলেন কেউ কিন্তু আপনার আপন হবে না যাদের জন্য আজকে আপনি এত কষ্ট করছেন যাদের জন্য আপনি আপনার সবকিছু বিলীন করে দিচ্ছেন এই যে দেখেন প্রবাসী ভাইয়েরা দশ বছর বিশ বছর ধরে আছেন সেখানে তারা এত করে আমরা তো বাংলাদেশে যারা তারা বুঝি না এই পরিমাণ কষ্ট করে তার পরিবারের জন্য পরিবারের জন্য কষ্ট করে না একজন স্বামী তার সন্তানদের জন্য তার স্ত্রীর জন্য কতটা কষ্ট করে থাকে দিন বাইরে বাইরে ঘোরাফেরা করে বাহিরে বাহিরে থাকে যাতে করে তার সংসারের ভিতরে সুখ শান্তি আসতে পারে কিন্তু দেখা ফাইনালি শেষ পর্যন্ত তার কবরে কিন্তু একাই যেতে হবে তার সন্তান বলেন তার ভাই বলেন তার বোন বলেন তার ওয়াইফ বলেন কেউ কিন্তু তার সাথে যাবে না তাকে একাই যেতে হবে ওই কবরে একাই যেতে হবে ওইখানে কেউ যাবে না ওইখানে থাকার জন্য কোনো বাতি নাই কোনো সাথী নাই ওইখানে কোনো বিছানা নাই একাই সেখানে পরিস্থিতি হবে ওই দিন যাতে করে আল্লাহ তালা আপনার আমল নামা সহজ করে দেন বিচারটাকে সহজ করে দেন এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা ও ফিরিলি ওয়ালি ওয়ালি দেয়া কৌমুল হিসাব এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আমিন আপনার যে দায়িত্বগুলো আছে পিতামাতার জন্য এই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাল্লা আল্লাহ পাক রব্বুল আমিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন আল্লাহ তার আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন দিনী ভাই বোনেরা আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন আমিন